তো এই আরেকটি জ্যাকেট আছে দেখেন, একটু স্টাইলিশের ভিতরে, এখানে বুকের ভিতরে জিপার সিস্টেম। এগুলো কিন্তু খুবই মানে হাই কোয়ালিটি জ্যাকেট, আসলে আপনার জিপারগুলো দেখলে বুঝতে পারবেন। আর তাদের এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে আপনারা দেখে নেন। কালার আছে দেখেন, এটা কিন্তু জিন্স কালার, যারা পিওর জিন্স কালার চান তাদের জন্য এই জ্যাকেটটি। এগুলো সাইজ কিন্তু আপনারা সব ধরনের সাইজ পেয়ে যাবেন। তো এগুলো ফুল শেরপা থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এটা কট কাপড়ের ভিতরে, এটা কিন্তু প্রচন্ড মোটা ভাই, আসলে কিভাবে আপনাদেরকে দেখাই দেখেন, এটা কিন্তু একবারে মানে যত মানে ঠান্ডাই হোক না কেন এর ভিতরে ঠান্ডা ঢোকার কোনো রকমের চান্স নেই। এগুলো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এগুলো অথেন্টিক এক্সপোর্টের, ফ্যাব্রিক ও স্টিচের ভিতরে, ঠিক আছে। এগুলো সুপার স্টিচ, লেবেলটা দেওয়া আছে দেখেন, অরিজিনাল পেপে লন্ডনের। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের লেবেল টেবেল দেওয়া থাকবে দেখেন, তাদের ব্যাক সাইডেও লেবেলটা দেওয়া আছে পেপে লন্ডনের। আর এগুলো বাটনগুলো অরিজিনাল থাকবে দেখেন বাটন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিশাত চলে আসলাম আজকে আবারও new মার্কেটে কিছু অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেটের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের ডেনিম কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
Hold me close till I get up. Time is barely on.
তো ভিউয়ার্স, আজকে জ্যাকেটের কালেকশনগুলো আমি নিজে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এখানে অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা ডেনিমের জ্যাকেট চাচ্ছেন দেখেন তাদের জন্য এই জ্যাকেটগুলো। এটা র কালার, খুবই চমৎকার একটি জ্যাকেট দেখেন, র কালার ভিতরে হোয়াইট বাটন থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, কোনো রকমের কোনো লোকাল মাস্টার কপি প্রুভ করতে পারবেন না, 100% অথেন্টিক প্রোডাক্ট এক্সপোর্টের। তো এগুলো সাইজ থাকবে, তিনটা সাইজ পেয়ে যাবেন আপনারা, এম এল এক্সেল। এগুলোর প্রাইস থাকবে অনলি 800 টাকা। এগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো ফ্যাব্রিকও কিন্তু স্টিচ হবে ভাই, তো সুপার স্টিচ। তো একটি কালার ছিল, তো আরেকটি কালার দেখে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন দেখেন, এটা কিন্তু এই যে তাদের ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, আমরা বললাম না, আপনারা দেখে নেন। এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটি জ্যাকেট দেখেন। এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, এগুলোর প্রাইসও অনলি 800 টাকা আপনারা পেয়ে যাবেন। তো এই আরেকটি জ্যাকেট আছে দেখেন, একটু স্টাইলিশের ভিতরে, এখানে বুকের ভিতরে জিপার সিস্টেম। এগুলো কিন্তু খুবই মানে হাই কোয়ালিটি জ্যাকেট, আসলে আপনার জিপারগুলো দেখলে বুঝতে পারবেন। আর তাদের এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে আপনারা দেখে নেন। এগুলো ফ্যাব্রিক স্টিচের ভিতরে, ঠিক আছে, এগুলো সুপার স্টিচ, এগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস অনলি 800 টাকা আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, ইভেন আমি নিজেও একটা পরে আছি। এই আরেকটি আছে দেখেন র কালার ভিতরে। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখার চেষ্টা করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই আরেকটি কালার র কালারের ভিতরে দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি 800 টাকায়।
তবে যারা গ্রে কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটি দেখেন, গ্রেভিটি কিন্তু খুবই চমৎকার। দেখেন এটার ব্র্যান্ড দেওয়া আছে, আপনি দেখে নেন। এগুলো প্রত্যেকটা বাটনও কিন্তু তাদের অরিজিনাল লাগানো থাকবে। আর এগুলো প্রোডাক্ট কিন্তু 100% Export এ, কোনো রকমের কোনো মাস্টার কপি প্রুভ করতে পারবেন না। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনার অনলি 800 টাকার ভিতরে। এই আরেকটি কালার আছে দেখেন, এটা কিন্তু জিন্স কালার, যারা পিওর জিন্স কালার চান তাদের জন্য এই জ্যাকেটটি। এগুলো সাইজ কিন্তু আপনারা সব ধরনের সাইজ পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টও দেখতে পারেন, এগুলোর প্রাইস অনলি 800 টাকা। এই আরেকটি কালার আছে, যারা বেসিক জিন্স কালার পছন্দ করেন তাদের জন্য এই জ্যাকেটটি দেখেন, এটা কিন্তু জিন্স বেসিক কালার, এই কালারটিও সুন্দর। এগুলোর প্রাইস পড়বে অনলি 800 টাকার ভিতরে। যারা দেখেন শেরপা চাচ্ছেন, শেরপার ভিতরে তাদের জন্য এগুলো কিন্তু ফুল শেরপা। দেখেন খুবই গরম হবে আর খুবই মোটা হবে। এটা ফুল শেরপা না, এটা হাফ শেরপা। এগুলোর প্রাইস পড়বে অনলি 900 টাকা। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার। এগুলোর প্রত্যেকটার অরিজিনাল বাটন, শিলি, ফিনিশিং অরিজিনাল পেয়ে যাবেন আপনারা সব। এগুলো কোনো কাটিং বা কোনো কাটিং ফিটিং করা না, অরিজিনাল ফিটিংস। এই আরেকটা আছে জিন্স কালারের ভিতরে, জিন্স বেসিক। দেখেন এই কালারটাও খুবই চমৎকার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার জিন্সের ভিতরে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনার অনলি 800 টাকার ভিতরে। এই আরেকটি মাল আছে দেখেন, এটা অরিজিনাল জর্জের, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলো অথেন্টিক Export এর, ফ্যাব্রিক ও স্টিচের ভিতরে, ঠিক আছে। এগুলো সুপার স্টিচ, এগুলো পরলে কিন্তু মোটামুটি ভালোই গরম দিবে। আর এগুলো একবারে উইন্টারের লেটেস্ট কালেকশন আমাদের। দেখেন এগুলো ব্র্যান্ডে দেওয়া আছে জর্জের। এগুলোর প্রাইস পড়বে অনলি 800 টাকা। এগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আরেকটি আছে হাফ শেরপার ভিতরে, দেখেন এটা শুধু অনলি কলারে শেরপা থাকবে, এটা বডি শেরপা হবে না। দেখেন এটা জিন্স কালারের ভিতরে বেসিক জিন্স, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস আপনারা অনলি 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এখন আমরা কিছু মানে ভারী শীতের জন্য যারা মাইনাসে যেতে যাচ্ছেন তাদের জন্য কিছু জ্যাকেট দেখাবো। এগুলো ফুল শেরপা থাকবে, আর এগুলো কিন্তু অরিজিনাল Export এর, এটা কট কাপড়ের ভিতরে। এটা কিন্তু প্রচন্ড মোটা ভাই, আসলে কিভাবে আপনাদেরকে দেখাই দেখেন, এটা কিন্তু একবারে মানে যত মানে ঠান্ডাই হোক না কেন এর ভিতরে ঠান্ডা ঢোকার কোনো রকমের চান্স নেই। এগুলো হেভি মোটা আর হেভি ওয়েট। এটা অরিজিনাল অ্যালকোটের, দেখেন আপনারা, এটা কিন্তু লেবেল টেবেল দেওয়া আছে, একবারে অথেন্টিক প্রোডাক্ট। এগুলোর কিন্তু সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি 1200 টাকা। তো এটা ব্যাক সাইডটা দেখা দিই, খুবই চমৎকার দেখেন ব্যাক সাইডটা। আর এগুলো ফ্যাব্রিক স্টিচের ভিতরে থাকবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। তো জিন্স কালারের ভিতরে যারা চাচ্ছেন ফুল শেরপা, এই জ্যাকেটটি দেখতে পারেন, খুবই চমৎকার হবে। এটা কিন্তু ভাই ফুল শেরপার ভিতরে দেখেন, খুবই মোটা, মানে আসলে এগুলো আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা ওম দিবে। আর এগুলো কালারটাও কিন্তু খুবই সুন্দর, বেসিক কালারের ভিতরে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইসও থাকবে অনলি 1200 টাকা।
এই আরেকটি জ্যাকেট আছে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার একটি জ্যাকেট। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস অনলি 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন এটা ব্র্যান্ডটা এখানে দেওয়া আছে, আসলে আমরা বললাম না, আপনারা দেখে নেন। এগুলো ফুল শেরপার ভিতরে থাকবে। দেখেন খুবই মোটা হবে, আর এগুলো আসলে পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গরম। দেখেন এখানে কিন্তু তাদের একবারে কেয়ার লেভেলটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন রিজার্ভের। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস পড়বে অনলি 1200 টাকা। তো আরেকটি কালার আছে গ্রে কালার, যারা অ্যাশ কালার পরতে চান তাদের জন্য এই জ্যাকেটটি। এটাও শেরপার ভিতরে। দেখেন এটা কিন্তু আপনার লেভেলটা দেওয়া আছে, দেখেন অরিজিনাল পেপে লন্ডনের। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের লেবেল টেবেল দেওয়া থাকবে। দেখেন তাদের ব্যাক সাইডেও লেবেলটা দেওয়া আছে পেপে লন্ডনের। আর এগুলো বাটনগুলো অরিজিনাল থাকবে, দেখেন বাটনে খোদাই করা লেখা আছে। আর এগুলোর প্রাইস পড়বে অনলি 1200 টাকা, ফুল শেরপার ভিতরে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই আরেকটি কালার দেখেন, যারা বেসিক কালার পরতে চান তাদের জন্য জিন্সের ভিতরে বেসিক কালারটা, এটাও ফুল শেরপার ভিতরে, এটাও ফুল শেরপা থাকবে। ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, প্রচন্ড ওম হবে। তো এগুলোর কেয়ার লেভেল আপনারা পেয়ে যাবেন। দেখেন এটাও পেপে লন্ডনের, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি 1200 টাকা, ফিক্সড প্রাইস, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এই আরেকটি জিন্স কালারের ভিতরে এই জ্যাকেটটিও দেখতে পারেন, খুবই চমৎকার। এটার শেরপাটা আবার একটু ওল্ড টাইপের, দেখেন এটা কিন্তু ভাই হেভি, আসলে আপনারা কাছ থেকে দেখলে এগুলো বুঝতে পারতেন। আর এগুলো যত মাইনাসের দেশে যান না কেন এগুলো দিয়ে আপনি কাভার দিতে পারবেন। তো এটাও দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটি কালার। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস অনলি 1200 টাকা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটার ব্র্যান্ডটাও আপনারা দেখে নেন, ফুল এন্ড বিয়ারের অরিজিনাল প্রোডাক্ট। তাদের এগুলো কেয়ার লেভেলটা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা, অরিজিনাল প্রোডাক্ট, 100% এক্সপোর্টে ফুল এন্ড বিয়ারের। তো এই ছিল আজকে আমাদের জ্যাকেটের কালেকশন।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।